আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে বড় একটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। সার্কুলারটি প্রকাশিত করেছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। এই সার্কুলারে দেখতে পাচ্ছেন একটি বিশেষ ব্যাপার হলো এখানে 497 জন লোককে নিয়োগ করা হবে এবং শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 14 আগস্ট 2025 তারিখে। বুঝতে পারছেন এটি একটি সম্পূর্ণ নতুন সার্কুলার। এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী সার্কুলার সবার আগে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ আওতাধীন তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যে পদটিতে লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে এখানে 497 জন লোককে নিয়োগ করা হবে। এই পদটিতে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে শুধুমাত্র এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আপনারা মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীর বয়সের বিষয় এখানে উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছেন 18/8/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। যে সকল প্রার্থীদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। সার্কুলারে বিভিন্ন শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, এগুলো বিস্তারিত দেখে নেবেন। আমরা এখন দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে doict.teletalk.com.bd। ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার মাধ্যমে বাসায় বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। সার্কুলার সম্পর্কে এছাড়া যে কোনো প্রশ্ন থাকলে এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 18/8/2025 তারিখে সকাল 10টা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, চলমান থাকবে 17/9/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী 3 দিনের ভিতরে আর কি আপনাদের 56 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। SMS এর মাধ্যমে খুব সহজেই টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফিটি পরিশোধ করতে পারবেন। কিভাবে করতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদের মাঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।